চন্দ্রনাথ পাহাড় বর্তমানে ভ্রমণপ্রিয় মানুষদের কাছে অন্যতম আলোচিত এক স্থান। মাত্র 400 থেকে 500 টাকা থাকলে আপনিও ঘুরে আসতে পারেন প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে ভরা চন্দ্রনাথ পাহাড় থেকে। মনে রাখবেন, ঢাকা থেকে সীতাকুণ্ড যাওয়া এবং আসা পর্যন্ত যাবতীয় সব খরচ এই 500 টাকার মধ্যেই। আজকে আমাদের ভ্রমণ যাত্রা শুরু হবে কমলাপুর রেল স্টেশন থেকে। বাজেট ট্যুর হওয়ায় আমাদের একমাত্র অপশন ছিল মেল ট্রেন। 19 নাম্বার কাউন্টার থেকে জনপ্রতি 120 টাকা করে নিয়ে নিলাম মেল এক্সপ্রেস ট্রেনের টিকিট। বলে রাখা ভালো, মেল ট্রেনের নির্দিষ্ট কোনো সিট না থাকায় আগে উঠে যে যেখানে ইচ্ছা বসতে পারে। রাত 10টা বাজে মেল ট্রেন প্ল্যাটফর্মে থাকার কথা থাকলেও আসতে আসতে প্রায় 11টার বেশি বেজে যায়। ছুটির দিনে মেল ট্রেনে ভ্রমণ না করার পরামর্শ থাকবে। প্রচণ্ড যাত্রীর ভিড় থাকায় আপনাকে এই লম্বা সময় দাঁড়িয়েও ভ্রমণ করতে হতে পারে। প্রায় 8 ঘন্টা ভ্রমণ করার পর সকাল 8টা 30 মিনিটে ট্রেন আমাদেরকে নামিয়ে দেয় সীতাকুণ্ড রেল স্টেশনে। চলে আসলাম সীতাকুণ্ডতে। এখান থেকে জনপ্রতি 40 টাকায় সকালের নাস্তা শেষ করি। এখন আমরা রওনা হয়েছি সীতাকুণ্ড স্টেশন থেকে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। ভাড়া জনপ্রতি 20 টাকা।
লাঠি কত করে এটি?
লাড়ি একটা ভাইয়া 40 টাকা করে দিবেন, 40 টাকা দিলে ফেরত দিলে 20 টাকা করে পাবেন।
20 টাকা কেন? 10 টাকা না?
ভাইয়া 30 টাকা ছিল আগে, ফেরত দিলে 20 টাকা দিতাম। এখন ভাই আমাদের ক্যারিং খরচ বেশি পড়ে তো, তাই জন্য আমরা 40 টাকা দিই, ফেরত দিলে 20 টাকা।
এখন বাজে 9টা 40 মিনিট। আমরা পাহাড় অভিযান শুরু করলাম।
আমরা এখনও অর্ধেকও আসিনি, তাতেই সবার অবস্থা খারাপ হয়ে গেছে। 10 মিনিট হাঁটলে 5 মিনিট রেস্ট নিচ্ছি। মাঝখানে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আর উঠব না, এখান থেকেই ফেরত যাব। কিন্তু আশেপাশের বিভিন্ন গ্রুপের মানুষদেরকে দেখে আবার আগ্রহ জাগলো। আমরা চলে আসলাম পাহাড়ের চূড়ায়। এখান থেকে নিচের ভিউটা জাস্ট অসাধারণ ছিল। এখন আমাদের নামার পালা। চন্দ্রনাথ পাহাড় অভিযান শেষ করে জনপ্রতি 100 টাকা করে সিএনজি ভাড়ায় আমরা চলে যাই গুলিয়াখালী সি বিচে।
লবণ লবণ লাগে না? তোমার অনুভূতি কি? তুমি তো দেখছো যে গামছা কি কি করা হয়েছে।
দুনিয়ার সবচেয়ে ময়লা গামছা এটা। বাথরুমে কোনো গামছা, বাথরুমে 10 বছর কোনো গামছা থাকে তার থেকে জঘন্য এটা।
এই কথা এটা না, কথা হইলো আমি জানি না এই গামছাটাতে কি করছি, আমি জানি না।
এটা দিয়ে মুখ মুছছে।
আমি হইলো এই জায়গায় শুয়ে ছিলাম, আমার শরীর অনেক বেশি ক্লান্ত, নুনতা নুনতা তো লাগছে।
তোমার কি নুন লাগে নাই? লবণ পানি দিয়ে মা।
গুলিয়াখালী সি বিচে বাকিটা সময় পার করে আবার রাত 10টার মেল ট্রেনে রওনা হই ঢাকার উদ্দেশ্যে। মেল ট্রেনে ঢাকায় ফেরার সময় আরও দুজনের সাথে পরিচয় হয়, যারা আমাদের মতো পর্যটক ছিল, এবং আমরা সবাই মিলে এক পাশ দখল করে নিই। আর এইভাবেই শেষ হলো আমাদের এবারের ভ্রমণ গল্প। ভ্রমণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ সকল তথ্য পেয়ে যাবেন এই ভিডিওর ডিসক্রিপশনে।